হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার এই ছোট্ট চ্যানেল থেকে আরও একটি দীঘার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। সকাল সকাল উঠে একেবারে প্রকৃতির হাওয়া খেতে খেতে আপনাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করেছি। দেখতে থাকুন আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে। সকাল সকাল গরম গরম চা আর সঙ্গে বিস্কুট, সঙ্গে এরকম প্রকৃতির হাওয়া। আতিফ ঘুম ছেড়েছে? আকিল ঘুম ছেড়েছে? আকিলের এখনো ঘুম ছাড়েনি। একেবারে 4টের সময় ঘুম থেকে উঠে রেডি সেডি হয়ে আমরা চলে এসেছি সমুদ্রের ধারে সূর্যটা দেখবো বলে। ও বাবা, সূর্য মামা তো আমাদের দেখাই দিল না। কিচ্ছু আর করার নেই, বসে বসে প্রকৃতির হাওয়া খেয়ে তারপর রুমে গিয়ে আবার একটু রেস্ট নিচ্ছিলাম। আতিফ চলো, একে ধরো। আতিফ সরো, চলো। ও বাবা রে, চলো। আতিফ চপ্পল পরে আসেনি, কোলে কোলেই আতিফের দিন কেটে যাচ্ছে। হ্যাঁ, সমুদ্রের ধার থেকে আমরা চলে এসেছি, এসে সবাই প্রায় 1 ঘন্টার মতো রেস্ট নিয়ে নিয়েছে, কিন্তু আমার ঘুম আর হলো না। যাই হোক, আবার উঠে সবাই মিলে একটু চা খেয়ে নিলাম। এখানে আতিফবাবুকে এত ডাকাডাকি করছি, কিন্তু আতিফবাবু আর উঠছে না। তারপরে আমরা আবার বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি দেখতে থাকুন। গাইজ, আমরা শঙ্করপুর বেরিয়ে পড়েছি। গান হচ্ছে, আবার কপিরাইট চলে আসবে। খুব সুন্দর হাওয়া। এটা শঙ্করপুর পড়ে যাচ্ছে। ও আচ্ছা, খুব সুন্দর লাগছে। আতিফ বাবু যা, এখান থেকে আমরা এখন শঙ্করপুরে এসে গিয়েছি, আর চপ্পল চেঞ্জ করে নিচ্ছি। ওইটা পরে তো চলা যাবে না, এই চপ্পল পরে। আমরা গাড়িতেই চপ্পল রেখে দিয়েছি, এখান থেকেই চেঞ্জ করছি। গাইজ, আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে, আর এতটা এক্সাইটেড আমি, আমার এক্সাইটেড লেভেল দেখলে আপনারা চমকে যাবেন। অনেকদিন পরে এসেছি যেহেতু, বাচ্চা কাচ্চা নিয়ে খুব ভালো লেগেছে। ও ঢেউ দেখো আকিল, ওয়াও, আওয়াজটা, ওরে বাবা, শঙ্করপুরের ঢেউ দেখার মতো, কত দূর পর্যন্ত উঠে চলে আসছে। আমরা তো 2-3 জায়গায় বিচে গেলাম, আর এই বিচটার মতো এত ঢেউ কোথাও আমরা দেখিনি। আর যতবার এসছি বাবারে, এত এরকম দেখিনি। দেখুন গাইস, দেখুন আকিল, এই চলে এসো। লাঠি নিয়ে এসেছিল, ঠিকই করছে, এত ঢেউ এদের জানে ভয় নেই, লাঠি নিয়ে তাড়া করেছে।
এই যে ঢেউ, বড় বড় ঢেউ এসছে না এগুলো?
এই তো বিশাল বড় বড় ঢেউ আসছে। আমি তো বলছি জানু রে, এত জোর আমার ভয় লেগে গিয়েছিল। আকিল অনেকটা দূরে ছিল, আমি কিন্তু তবুও গাইজ আকিলকে বারণ করলাম। আর হাজবেন্ড তো এই দিক থেকে আকিলকে এত তাড়া দিচ্ছে। বিশাল বড় বড় ঢেউ। আমরা যখন এলাম ওই যে নিচের স্তম্ভটা রয়েছে ওইটার বলো ওইখানে ছিল, এতটা আবার উঠে এলো, মানে একটা থেকে একটা পার করে এতটা উঠে এলো। ওপর থেকে বাঁশি করে বারণ করে হলো না, আবার নিচে এসে রাত করছে সবাই। ক্যাপচার করতে পেরেছি একটু, আগেরটা পারিনি, আগেরটা ক্যাপচার করলে।
ওইদিকে পানি ছুটছে, ওই দিক থেকে
হ্যাঁ দেখলেন তো আমি কতটা এক্সাইটেড আর কতটা এনজয় করেছি। আমরা প্রচুর এনজয় করেছি গাইজ, অনেকদিন পর গিয়েছি যেহেতু এনজয়টা সেই নেক্সট লেভেলের হয়েছে। গাইজ শঙ্করপুরে ওই জন্যই ভিড় এত কম, কেউ যেতে পারছে না। আর এখানে তো নামতেই দিচ্ছে না, এই যে বাঁশি বাজিয়েই চলেছে। প্রচুর বড় বড় ঢেউ এসছে, এর আগে তো আমি এত বড় বড় ঢেউ এখানে দেখিনি। দেখুন পুরো এই উপর পর্যন্ত চলে এসেছিল, ওই জন্য এখানে ভিড় নেই, একদমই ফাঁকা। আমরা এসছি যখন তখন একটু ভিড়টা কম, মানে অল্প ছিল, আর ঢেউটা ওই নিচে পর্যন্ত ছিল। তারপরে এখন পুরো এইখানে ঠেকে গিয়েছে, এই কোনটাই বেশি আসছে, ওই দিকটা তবুও একটু কম আসছে। আর এইটা দেখুন ঢেউয়ের আওয়াজটা শুনুন, বিশাল বড় বড় ঢেউ আসছে। জি
গাড়ির দোকানে এখন নিয়ে যাবেন।
নিয়ে যাইনি গাড়ির দোকানে, আমি তোমাকে নিয়ে যাব সেই ওইখানে আর একটা যেখানে যাব। এই কোনটায় প্রচুর ঢেউ, ঢেউটা দেখা বিশাল বড় বড় ঢেউ। তারপরে আমরা চলে এলাম কয়েকটা জিনিস কিনবো বলে। কয়েকটা জিনিস বলতে এখানে প্রচুর দাম বলে বেশি জিনিস নেওয়া হলো না, একটা এরকম পাখাই নিলাম। আর এতটা গরম এখানে, নিউ দীঘার থেকে দেখছি এইখানে বেশি গরম জানেন, প্রচুর গরম। ওই জন্য একটা ছোট্ট পাখা আতিফবাবুর জন্য কিনে নিলাম। আর যেহেতু আতিফবাবু জ্বর থেকে উঠেছে, আজকে ওর শরীরটা একটু খারাপ লাগছিল, তাই জন্য কাঁদছিল। আর তার সঙ্গে একভাবে বলেই চলেছে গাড়ি কিনে দাও, গাড়ি কিনে দাও। এখানে গাড়ি সেরকম ছিল না, এখানে অন্য জিনিস ছিল, তাই জন্য কিনে দেওয়া হয়নি। আর এখন প্রায় বাজে 10:30 10:45টার মতো বাজে। আমরা এখানে ব্রেকফাস্ট করছি। হাজব্যান্ড তো মুড়ি খেলো, আমরা এইগুলো সব খেলাম, পুরি খেলাম। খাওয়া দাওয়া করে তারপরে এই পিছন দিকে যেই দিকে আমি দেখাচ্ছিলাম যে ওদিকে বিচ আর এইদিকে ফাঁকা জায়গা, এখানটা আবার বেশি মজা লাগছিল, কিন্তু আমি একদমই নামিনি।
কারণ আতিফ বাবু আমাকে একদম ছাড়ছিল না। দেখুন এবার হাজব্যান্ড বলল যে আমারও পায়ে লেগেছে, আমি আর এখানে এখন নামবো না, শুধু আখিল বাবা গিয়েছে ওই ভাবিদের সঙ্গে, তাই জন্য আমরা এখানে দেখুন বসে রয়েছি। আতিফ ঢেউ দেখো কোথায় চলে এলো। চলো আতিফকে তুলে দাও, চলো।
আমি ধরবো নাকি পড়ে যাবে, নেবো না, পড়ে যাবে তো।
ও মনে করছে তুমি পাখাটা নিয়ে নিচ্ছ। আমাদের শঙ্করপুর ঘোরা হয়ে গিয়েছে, এবার আমরা যাচ্ছি নিউ দীঘা। গাইজ আমরা সবাই মিলে রেডি হয়ে গিয়েছি, এবারে বিচের দিকে যাচ্ছি। গোসল টোসল আমাদের সবার হয়ে গিয়েছে, এবার আমরা রেডি হচ্ছি। আমিও রেডি হয়ে গিয়েছি। পাখাটা থাক, পাখাটা থাক, ও নেবে যখন বলছে থাক। টোটো থেকে নেমে পড়লাম, এবার আমরা যাব সমুদ্রের ধারে, তারপর খাওয়া দাওয়া করে তারপরে রুমে যাব। কি বলছো? হ্যাঁ গাড়ি কিনে দেবো, তাই তো গাইজ আমি বলতে ভুলে গিয়েছি, আতিফ বাবুকে গাড়ি কিনে দেবো। চলো গাড়ি কিনে দেবো আগে, তারপর আমরা বিচে যাব। আমরা এসে বিচের ধারে বসে পড়লাম, আর আজকে কত ভিড় হয়েছে দেখুন। এত ভিড়ের মধ্যে গোসল করা অসম্ভব, কারণ গোসলটা করতে যাওয়া মানেই এনজয় করতে যাওয়া, আর লোকের গায়ে ঠেকাঠেকি ওইভাবে জাস্ট আমি নিতে পারি না। গাইজ আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, আমরা এই পাথরের উপরে এসে বসে আছি। এই যে ছাতা নিয়েছি, ছাতা উড়িয়ে নিচ্ছে। আজকে এতটা ভিড় হয়েছে যে কি বলবো। আকিল কি মনে হচ্ছে?
হ্যাঁ, কালকে অনেক বেশি আনন্দ হয়েছে, আজকে অনেক ভিড় তো ওই জন্য আনন্দটা হয়নি বেশি।
আচ্ছা আজকেই আনন্দ হয়েছে, আবার বলছে আজকেই হয়নি। কি বললো আমি ও আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারিনি।
কালকে হয়েছে বলে।
কালকে সত্যি আমাদের খুব আনন্দ হয়েছিল, আর আজকে ভিড় তো, এত ভিড়ে আবার আনন্দ হয় না। এইখানটা দেখুন কি অবস্থা, এখানটা যেন একবারে কি বিচ্ছিরি অবস্থা হয়ে আছে। এত ভিড় হলে আবার ভালো লাগে না। আমরা এখন চলে এসেছি, এখন 2টো 9 বাজে, আর যারা আমাদের সঙ্গে এসছে ওরা গোসল করে ওখানে আছে দাঁড়িয়ে। আমরা আতিফ বাবার জন্য গাড়ি কিনছি, গাড়ি কিনে তারপরে যাব। একটা গাড়ি ওকে কিনে দিই, তারপর আমরা খাওয়া দাওয়া করতে যাব। কি নেবে বলছে? দেখা হচ্ছে পরের ভিডিওয়। আমার ভিডিও দেখছেন অথচ লাইক করছেন না, দয়া করে একটা লাইক করে দিয়ে যাবেন। আল্লাহ হাফিজ।